আজ দেনুর শ্রীপাঠ পাটবাড়িতে কি উদ্দেশ্যে পা রাখলেন?
অনেক দিন আগে মলয় কুণ্ডু আমাদের খুব পরিচিত লোক, এই গ্রামে বাড়ি ওর, এই মন্দির সম্বন্ধে আমাদের অনেকবার বলেছে, কিন্তু আসার সুযোগ হয়নি। এবারে কয়েকদিন আগে বললো যে এবারে মন্দিরে ভোগের সময় আপনাকে যেতেই হবে, এবং আমাদের যে এখানে যার দ্বারা প্রতিষ্ঠিত, কী নাম যেন, বৃন্দাবন ঠাকুর, মানে শ্রীকৃষ্ণ চৈতন্যদেবকে নিয়ে এসেছিলেন, তার স্মৃতি আছে এবং ওখানে মন্দির তৈরি হয়েছে। আপনারা একবার চলুন এবং ভোগ খেয়ে আসবেন। সেই উদ্দেশ্যে আজকে আসা, এসে মন্দিরও দেখলাম, শিবের মন্দির দেখলাম, খুব ভালো লাগলো। এই যে গ্রামের মধ্যে যে তখনকার দিনে তো রাস্তাঘাট ছিল না, তখন এই দেবতা আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য কীভাবে এলেন, আমি মলয় কুণ্ডুকে জিজ্ঞাসা করলাম, তখন বললো তখন কোনো রাস্তাঘাট ছিল না, গ্রামের রাস্তাও ছিল না, মাঠে মাঠে উনি এসেছিলেন। যাই হোক, এসে খুব ভালো লাগলো। বৃন্দাবন ঠাকুরের ইতিহাস সম্বন্ধেও জানলেন। উনি এখানেই মানে রয়ে গেছিলেন, উনি চৈতন্যদেবের সঙ্গে যেতে পারেননি। যাই হোক, শুনে খুব ভালো লাগলো। এখানে এসে সত্যি মানে আমাদের মানে অনেক দূর থেকে এসেছি, হয়তো কষ্ট হয়েছে, কিন্তু সেই কষ্ট আমরা ভুলে গেছি। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।
এই যে দেনুর শ্রীপাঠ পরিদর্শন করার পর কি বার্তা দিয়ে যাচ্ছেন?
নমস্কার। কি পারপাসে?
হ্যাঁ,
পারপাস দেখুন, মানব তো সবাই করে, সবারই তো দুঃখ কষ্ট থাকে, যাতে মানুষ ভালোভাবে থাকে, আমরা ভালোভাবে থাকি, আমাদের পরিবার যাতে ভালোভাবে থাকে, সেইটাই কামনা করে এসেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শম্ভুনাথ আগরওয়ালা, কালনা, বর্ধমান।
ছিলাম ঘুরতে ঘুরতে আমরা মলয়দা আমাকে বলে এরম এরম ব্যাপার, আমাদের ওখানে এই মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু এসেছিলেন, তারপর খুব ভালো অনুষ্ঠান হয়, মাঝে মাঝে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়, তারপর ভালো শিব মন্দির আছে আমাদের ওখানে। তা বলছে তাহলে একদিন ওখানে ভোগ টোগ একটু লাগানোর ব্যবস্থা করেন, তাহলে একদিন যাবো। তা আমি বলেছিলাম ভোগ লাগানোর কথা, সেই জন্যে আজকে এই দিনটাই হয়ে ঠিক হয়েছে আর কি। তা ঘুরলাম, গ্রামটা খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো। প্রচুর মন্দির টন্দির রয়েছে, শিব মন্দিরেও গেলাম, খুব ভালো লাগলো। এবং এখানেও এসে দেখছি খুব ভালো লাগছে আমার, আমার খুব ভালো লাগলো। যাই
পরিদর্শন করে কি কি দেখলেন?
এই তো আপনাদের এই আর কি নাম যেন বললো, বৃন্দাবন দাস পণ্ডিত মশাই, এখানে এলাম, এখানে খুব ভালো লাগলো দেখে। তারপরে এই মন্দিরে ইয়েতে গেছিলাম, শিব মন্দিরে গেছিলাম, শিব মন্দিরে গেছিলাম, শিব মন্দির দর্শন করলাম, খুব ভালো লেগেছে। তারপরে নিত্যানন্দ মহাপ্রভু যেখানে এসেছিলেন সেখানে গেছিলাম, সেখানেও খুব ভালো লাগলো। যাক, সব দিক দিয়ে খুব ভালো লেগেছে।
আপনার নাম আর পরিচয়?
গোবিন্দ হালদার, কালনা, বর্ধমান।
আমাদের দেনুর বৃন্দাবন দাস ঠাকুর পাটবাড়িতে, যেখানে স্বয়ং নিতাই চাঁদ এই দেনুরে অবস্থান করেছিলেন। তা এই সেই শ্রীপাঠ বৃন্দাবন দাস ঠাকুর।
তা এই বৃন্দাবন দাস ঠাকুর পাটবাড়িতে আমাদের গ্রামের একজন, আমাদের গ্রামবাসী বীরকুণ্ডু, উনি ধানের ব্যবসাদার। তা ওনার ব্যবসা সূত্রে ওনার যে মিল মালিক, তা উনি কালনা বাড়ি ওনার।